হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই। আবারও বাজার থেকে নতুন একটা সার্কিট কিনে আনলাম। এটা গরমের সময় ওয়াটার স্প্রে করা হয় এবং খুব ঠান্ডা।
ওর নম্বর দাবা।
এর সাথে দিয়েছে একটা ট্রানজিস্টার, একটা ডায়োড, একটা ক্যাপাসিটার, একটা সার্কিট আর একটা আউটপুট।
হুম হুম তারপরে এবার এইটি দাবা। ও সারা
এটা হলো আউটপুট, এটা হলো সেই মূল সার্কিট।
ভালো করে দেখো, আস্তে আস্তে।
এই সার্কিটে কি কি রয়েছে সেগুলো এবার দেখাবো।
হুম
এটা হলো এই কয়েল, এটা ডায়োড, এটা আইসি, এটা ইকুইপমেন্ট, এটা আউটপুট তার। এই আউটপুট তারের সাথে এই যে আউটপুট স্প্রে এখানে সংযুক্ত আছে।
এটা দেখো।
আর এটা হলো প্যাড, এখানে জল দিতে হয়, এখান থেকে বেরোয়। হ্যাঁ দেখেন, এবার সংযোগ করবো পাঁচ ভোল্ট। পাঁচ ভোল্ট সংযোগ করার পরে দেখবেন এখানে একটা পুশ সুইচ আছে, সুইচ অন করলেই তারপরে বাতাসটা মানে স্প্রেটা হবে। পুশ সুইচ করার পরে বেরোবে, বেরোচ্ছে এবার সিস্টেম। এই যে দেখেন সুন্দর স্প্রে, স্প্রের সাথে সাথে।